এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার রেজাল্ট কবে দিতে পারে সেই নিয়ে দৈনিক শিক্ষা ডট কম এই পত্রিকায় একটা আর্টিকেল প্রকাশ পেয়েছে। চলো আমরা সেই আর্টিকেলটি আজকে আমরা দেখার চেষ্টা করব যে তোমাদের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের রেজাল্ট প্রস্তুত হয়ে গেছে। তোমরা দেখতে পারছো যে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার ফলাফল অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে প্রকাশ পাবে। এই দ্বিতীয় সপ্তাহ বলতে মূলত আট তারিখ থেকে চোদ্দো তারিখ বোঝানো হচ্ছে না, অন্য একটা তারিখ বোঝানো হচ্ছে। তো কোন তারিখটা বোঝানো হচ্ছে আমরা সেটা নিয়েও আলোচনা করব। তাহলে চলো দেখা যাক কি বলা হয়েছে এই আর্টিকেলে। আমরা যদি এই আর্টিকেলটা পড়ি যে এসএসসি দুই হাজার পঁচিশ ফল প্রকাশ পাবে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে। শিক্ষা উপদেষ্টা বলেছেন, পাবলিক পরীক্ষার আইন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশে বাধ্যতা রয়েছে বাধ্যবাধকতা রয়েছে। সেই অনুযায়ী আগামী উনিশে অক্টোবর ফল প্রকাশ করতে হবে। মানে তোমাদের যে পরীক্ষাটা হয়েছে এসএসসি দুই হাজার পঁচিশ, তোমাদের এই পরীক্ষার ফলাফল আগামী ষাট দিনের মধ্যেই প্রকাশ করতে হবে। তো উনিশে অক্টোবরের পরে তোমার রেজাল্ট যাবে না এবং সতেরো আঠারো অক্টোবরের শুক্র শনিবার রয়েছে, তাই তোমাদের ফল প্রকাশ পাওয়ার সম্ভাবনা পনেরো, ষোলো অথবা উনিশ তারিখের যে কোনো একদিন। এ বিষয়ে আরও কিছু কথা বলা হয়েছে। এবারের এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল গত ছাব্বিশে জুন, যা শেষ হওয়ার কথা ছিল তেরোই আগস্ট। তেরোই আগস্ট পরীক্ষা শেষ হওয়ার কথা থাকলেও নানা কারণে, তোমরা জানো যে নানা কারণে তোমাদের পরীক্ষা পিছিয়েছে এবং পরবর্তীতে উনিশে আগস্ট তোমাদের সে পরীক্ষাটা শেষ হয়েছে। চলতি বছর এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে অংশ নিয়েছে মোট বারো লক্ষেরও বেশি শিক্ষার্থী, যার ভেতরে প্রায় সারা দেশে দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে পরীক্ষা হয়েছে। তো তোমরা নিশ্চিত থাকতে পারো যে এই পনেরো, ষোলো অথবা উনিশ তারিখের যে কোনো একটা তারিখে তোমাদের ফলাফল প্রকাশ করবে। এবং পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমাদের পাশ ফেলের হার কীরকম, সেটা শিক্ষা বোর্ড কী জানিয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয় সে বিষয়ে কী বলছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার একটা ভালো রেজাল্ট হোক এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।